শীতের মৌসুম শুরু হয়ে গেছে। ওমানের বিভিন্ন স্থানে মেলা, বিভিন্ন ধরনের ফেস্টিভ্যাল অনুষ্ঠান অব্যাহত রয়েছে। আর এই সময় নিরাপত্তা বাহিনী অন্য যে কোনো সময় থেকে তৎপর থাকে। প্রবাস জীবন সুরক্ষিত রাখতে প্রত্যেক প্রবাসীরই আইনের বিষয়গুলো মেনে চলা, কি করলে নিজের লাভ হবে, কি করলে ক্ষতি হবে, এই বিষয়ে স্বচ্ছ ধারণা রাখার প্রয়োজন। আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকে টাকার আপডেট, গোল্ড আপডেট। নভেম্বর মাসের সাতাশ তারিখ আপনি নিজে দেখছেন, একজন বাংলাদেশিকে দেখাতে ভিডিওটি শেয়ার করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখার জন্য। ওমান থেকে আজ ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে পাচ্ছেন তিনশো উনিশ টাকা, ক্যাশ পিক আপে তিনশো পনেরো টাকা। রয়েছে অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায়, Ria money, send money, tap tap. এখন দিলে এখন পাবেন গোপন নাম্বার সহ আরও বহু সিস্টেম, যেগুলো মেনে চলা উচিত আপনার। আর এতে করে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার টাকাও বেশি পাওয়ার সম্ভাবনা তৈরি হয়। গোল্ড মার্কেটের অস্থিরতার বিষয়ে আমাদের ধারণা আছে, বর্তমান সময় দাম কমে যাওয়া, বেড়ে যাওয়ার ঘটনা প্রতি মুহূর্তেই ঘটছে। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন, ছয় ক্যারেট পাচ্ছেন তেরো ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন বাইশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন ত্রিশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট উনচল্লিশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পঁয়তাল্লিশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট সাতচল্লিশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট বাউন্ন ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটে যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে। অবশ্যই সতর্ক থাকবেন, কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছিল, কোন দেশের তৈরিকৃত, এই সকল বিষয়। গোল্ড মার্কেটের অস্থিরতা কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে আপনাকেই সতর্ক হতে হবে।